হয়েছে?
আমার ছেলে অনেক নির্যাতন করে, অনেক মারা। ওরা মারা দেখে না, আমি পরে মালিকের তুলবে করা। তারপর আমি রাত্রে ধরে আমার পর।
অন্যায়ভাবে মারছে, অন্যায়ভাবে মারছে।
তারপরে অন্যভাবে মারতে অন্যভাবে মারা।
ঠিক আছে, আরো সাক্ষী দিন, আরো
এরা সবাই এসে কি দেখায়? এরা সবাই দেখায়।
আসিফ
আমার ছেলের অনেক জখম হয়েছে, আমি একটু চোখে দেখি না।
উনি দেখে নাই, উনি দেখে নাই, মেডিকেলে উনি দেখে নাই।
আমি দেখি না আমি। আমার ছেলের পিছনে সত্তর হয়ে গেছে দেখ। আর ছেলে মানে কি ভালো মতো কথা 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 লাগবে নিয়ে।
বেলাল এখানে আসছে, ওদের সংগঠনের এখানে সংগঠনে আসার পরে দাঁড়াইছে মেইন রোডে। দাঁড়ানোর পরে বলছে যে আমি একটা অপরাধ করছি, তার প্রয়োজন আমি ওসি স্যারকে দিয়ে এটা বিচার করবো, আমি অপরাধ করছি। তারপরে মারপিট স্টার্ট, মারতে মারতে এর গাড়ির তলে শোয়াই ফেলছে।
মানে কতজনে মারছে?
কমে 20-25 জন।
আচ্ছা, কেন মারলো এটা?
এটা কেন মারলো, মারছে যে ওরাই তো জানে। তাদের সাথে হাতাহাতি হয়ে যায়।
কিরকম?
মানে এক ধরনের হাতাহাতি আর কি, দস্তাদস্তি মারামারি টাইপ।
আচ্ছা, ওরা আইডি কার্ডটা কে নিছে?
আমি তো এটা দেখিনি, এখন অনেকজন 20-30 জনের মতো লোক হয়ে গেছে, অনেকগুলো লোক হয়ে গেছে।
আচ্ছা।
ধরবো না মায়ের নিজে খাবো, এই অবস্থা হয়ে গেছে। আজকে উনি আজকে সুস্থ মেজাজে ভদ্র ভাষায় কথা বলছে।
হুম হুম
কিন্তু আমি যখন আসলাম দেখি অনেকগুলো লোকজন দাঁড়িয়ে আছে।
হুম।
তো দেখলাম কে সবগুলো লোক পরিচিত লোক। আমি ড্রাইভার, আসছি, আসার পর দাঁড়াইছি, দাঁড়ায় ঘটনা দেখতেছি।
হুম।
দেখার পরে এক বড় ভাই বেলাল ভাই, আপনাদের সাংবাদিক লোক, উনি দাঁড়ায় আছিল, ওনারও আমি চিনি। আর আপনাদের যে নীল গেঞ্জি পরা ওনারও আমি চিনি।
হুম। হুম।
তো তারা দেখতেছি আর কি, যেহেতু বেলাল ভাই আমাদের নিজেরা লোক, বেলাল ভাই আমাকে সেভ আছে, আমার নিজের ভাইয়ের মতন।
বেলাল ভাইয়ের মারে খানা ভাড়া বানাবে
তো দেখলাম আশিক নামে একটা পোলা, ঠিক আছে, ও ড্রাইভার, ওনার লগে বেলাল ভাইয়ের মানে তর্ক বিতর্ক চলতেছে।
হুম।
বেলাল ভাই বলতেছে যে আমি যদি কোনো অন্যায় করে থাকি তাহলে থানার মাধ্যমে কি এটা বিচার করবো, ঠিক আছে।
অন্যায় করে থানার আয়ত্ত বিচার হবে, বিচার করবো, এই ভালো একটা কথা বলছে।
তো এই কথা কখনো দিলে মানে মোবাইলটা বের করে কল দিবে থানায়, থানায় কলের সুযোগ দেয় নাই, সুযোগ দেয় নাই। এর ভিতরে কি এর মনে করতে আশিক নামে পোলাটা মনে কি এর কি গা দিয়ে ধাক্কা মারি ফেলাইছে। ধাক্কা মারি ফেলার পরে মনে করেন কি এর আরো 15-20 জন পোলা মানে কি গাড়ির তলা নিয়ে ফেলাইছে,
হুম। হুম।
মার মার করে চোরের মতো মারছে,
গাড়ির তলা নিয়ে ফেলাইছে, মার মার সবাই ফেলাইছে, লাগে এই চোর, ঠিক আছে। কিন্তু ও আসলে একটা সাংবাদিক মানুষ, এটা এভাবে মারাটা কিন্তু ঠিক হয় নাই, ঠিক আছে।
লাস্টে চাকার তলে ফেলাই দিছে। বল বল।
এক নম্বর এ আসলে সাংবাদিক, দুই নম্বরে আমাদের কোম্পানি, গাড়ির একটা কোম্পানি। লাস্ট না পাইতে কি করবো আমি, এরাও আমাদের বন্ধু বান্ধব মানুষ, এটাও একটা কোম্পানি বাইরের বাজার মানুষ। লাস্টে আমি সহ যাই, এরা রাস্তা থেকে উড়াইছি। এরা এগো মানে চিন্তা ভাবনা ছিল, মনে করেন যে এগো যেভাবে গাড়ির তলা ফেলাইছে এটা একটু মারি ফেলতো।
আচ্ছা।
আমি একটা ড্রাইভার হিসেবে মনে করি উনি একটা কোম্পানি, উনি বড় ভাই, আমাদের বড় ভাই। আমি এই চাই এদের বিচার হোক, বিচার একটা বিচার আহত আসুক এরা, ঠিক আছে। আর এরা কেন হাত দিল?
আচ্ছা, এখানে যে গাড়িগুলো চলে সবগুলো কি পারমিট আছে কিনা?
এনে আমি একটা বলি, এনে অর্ধেক গাড়ি রোড পারমিট নাই, অর্ধেক গাড়ি অবৈধ চলে, বৈধ নাই, গাড়ির ডকুমেন্ট ঠিক নাই, ফিটনেস ঠিক নাই, লাইসেন্স ঠিক নাই, কিছু ঠিক নাই।
আচ্ছা,
ওগুলো টাকার মাধ্যমে টাকা খাওয়া গাড়িগুলো চলে।
কাকে টাকা খাওয়ায়?
এগুলো এদের মানুষ আছে, এদের মানুষের মধ্যে গাড়িগুলো চলে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
এদের মনে হচ্ছে অর্ধেক গাড়ির কাগজ ঠিক নাই, কাগজ ছাড়া চলাফেরা করে।
কথা চলে।
বলেন।
এখানে যারা মারামারি করছে এরা আমাদের লাইনের কোনো ড্রাইভারও নয়, স্টাফও নয়, এবং তারা টোকাই টোকাই যারা আসি একজন সাংবাদিকের গায়ে হাত তুলছে।
এখন এইভাবে যে আপনার লাইনে এই ধরনের একটা বিশৃঙ্খলা ঘটনা ঘটাইছে, এখন আপনি একজন লাইনম্যান হিসেবে এটার ব্যাপারে কি ব্যবস্থা নেবেন?
আমার ব্যবস্থা হলে আইনগত যে ব্যবস্থা নেক, আমার কোনো আপত্তি নাই। ওরা আমার ড্রাইভার নয়, স্টাফ নয়, হতা এক কলা শেষ।
তাহলে আপনার লাইনে এসে তাহলে কেন?
আমার লাইনে হয় নাই, লাইনের বাইরে হয়েছে, রাস্তার মধ্যে মারামারিটা হয়েছে, রাস্তায় হয়েছে, কোনো লাইনে মারামারি হয় নাই, লাইনের ব্যাপার নিয়ে কোনো মারামারি হয় নাই।